তো বন্ধুরা, ফাইনালি আমাদের ক্ষেতের ধান কিন্তু সবগুলো কাটা শেষ। এখন ধানগুলো শিকি ভাগ দেওয়ার পালা। আর হচ্ছে ধানগুলো ওই যে মাড়াই মেশিন আছে, তো মাড়াই মেশিনে ধানগুলো মাড়াই করতে হবে। তো সিকি ভাগ এখন আমি ওই যে আমার পিছনে কাকা আছে, তো কাকার সাথে গিয়ে সিকি ভাগের আটিগুলো ভাগ করবো, আর ওই মেশিনে গিয়ে আমি আটিগুলো ধরবো। তো আচ্ছা বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবগুলো আটি সিকি ভাগের সাইজ করে দেওয়া আছে। তো এই যে দেখতে পাচ্ছেন তিনটে, এই যে তিনটা আটি হচ্ছে আমাদের, আর এটা হচ্ছে ওই মেশিনে যে আমাদের ক্ষেতে যে পানি দেওয়া হয়েছিল সেচ মেশিন, তো আমাদের জমিতে যে সেচ দেওয়া হয়েছে মেশিন, তো মেশিন আলাকে এক আটি দিতে হবে, আর তিন আটি হচ্ছে আমাদের। তো এইগুলো সাইজ করে আছে। এখন আমি তিনটা আটে কিন্তু আমাদের ওইখানে নিব, আর একটা আটে একটা এখানে নিব। হ্যাঁ, ওকে। তো বন্ধুরা, এই যে তিন আটি এটা হচ্ছে আমাদের বাগের, আর এক ভাগের যে একটা আটি তিনটার ওইটা হচ্ছে আমাদের কাকা। এইখানে রাখ। আমার এটা আবার নিয়ে চলো। তো আমি কিন্তু শোলা দিয়ে উপরে যে ধানের খেতগুলো আসলে এগুলো কিন্তু তাই নাই না, একটু সাথে জড়ো করলাম। এখন আমি ধান ধরবো, দেখি আমি ধরতে পারি কি। তো বন্ধুরা, নিজের জমির কাজ করার মজাই আলাদা। যখন এই আটিগুলো ধরতেছিলাম মনের মধ্যে আলাদা একটা শান্তি লাগতেছিল, এটা আমাদের নিজের জমি, তো কাজ করবো কোনো প্যারা নাই, নিজের জমি আলহামদুলিল্লাহ অনেক ভালো ধান হচ্ছে, দেখতে পাচ্ছি। ধান মারানি শেষ, এখন কিন্তু বস্তায় উঠানোর পালা। তো এই যে মোবাইলে দেখো, তো 1 2 3 4 চারটা বস্তা কিন্তু অলরেডি ধান হয়ে গেছে। তো 5টা বস্তা হইলো, তো আরো সম্ভবত 4-5টা বস্তা হবে। তো বাবা, কত মন ধান হতে পারে?
12 মণ।
12 মন সব মিলে? বাবা কিন্তু বলতেছে 12 মন ধান হবে, 24 ডিসিমল 24 শতাংশ জায়গায় মাত্র 12 মন ধান। যাক, তবু আল্লাহ যা দিছে তাই আলহামদুলিল্লাহ, হয়তো বা আরেকটু বেশি হতে পারে, তো দেখা যাক কি হয়। আজকে কিন্তু আমি প্রচুর কাজ করলাম, এমনি কিন্তু নর্মালি অত কাজ করি না। তো এখন আমরা বস্তা তুলে দেই। সাবধান নিয়ে যাও। এগুলো কিন্তু আমাদের বাড়িতে নিয়ে যাইতেছে। এখন বন্ধুরা, ফাইনালি কিন্তু আমাদের ধানের সম্পূর্ণ কাজ শেষ, সব বস্তা কিন্তু নেওয়া শেষ, শুধু একটা বস্তা আছে আর ধানের কিছু ময়লা আছে, তো এগুলো কাকারা নেবে। তো আমি এই ডিশ নিয়ে এখন চলে যাবো। আব্বা, তো ধান তো ভালোই হইলো, 10-12 মনের উপরে, মানে তো কি মনে কি আনন্দ আছে না একটু?
হ্যাঁ, আল্লাহ যা দিছে ভালোই দিছে।
তো আব্বা
যে আমাদের হ্যাঁ, সেরকম 14-15 মণ এরকম কাম হয়।
যাক।
এখন আল্লাহ যা দিছে আর কি করা, না দিলে চলতো।
তো বন্ধুরা, আব্বা কিন্তু এমনি খুশি আছে, তো বললো যে হালকা আর দুই এক মণ ধান বেশি হইলে তো পারফেক্ট হতো। তো যা দিছে আলহামদুলিল্লাহ। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, বাই।